প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বেসরকারি মাধ্যমিক এবং কলেজ পর্যায়ে শিক্ষকগণের এপ্রিলের বেতন নিয়ে একটি নতুন আপডেট আজকে সন্ধ্যা 6টা 54 মিনিটে জানা গেছে। এপ্রিলের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো নিয়ে যা জানিয়েছে মাউশি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় এখনও পাঠায়নি। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি আগামী সপ্তাহে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে বলে জানিয়েছে। এমন একটি খবর আজকে সন্ধ্যার সময়, আজ রোববার 27শে এপ্রিল, মাউশি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের senior system analyst Khandakar Azizur Rahman এই তথ্য জানিয়েছে। ইআইএমএস সেলের প্রধান নতুন এমপিভুক্ত শিক্ষকদের জন্য সার্ভার ওপেন করে দেওয়া আছে। চলতি সপ্তাহে এটি বন্ধ করা হবে। এরপর বেতনের প্রস্তাব মাউশির সংশ্লিষ্ট শাখার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে যাবে। কবে নাগাদ শিক্ষক কর্মচারী এপ্রিল মাসে বেতন পেতে পারেন এমন প্রশ্নের জবাবে খন্দকার আজিজুর রহমান আর বলেন, আমরা সবকিছু দ্রুত শেষ করার চেষ্টা করছি। আশা করছি মে মাসের প্রথমার্ধের মধ্যে শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন পাবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, এপ্রিল মাধ্যমে আমরা এপ্রিল মাসের বেতন অর্থাৎ মে মাসের প্রথমার্ধ অথবা মাঝামাঝি 15 তারিখের লেগেও যেতে পারে, এখন বলা যাচ্ছে না। আসলে ইএফটি মানেই যে 1, 2 তারিখ 5 তারিখের মধ্যে বেতন পাবো এমন কোনো নিশ্চয়তা দিয়ে কিছু বলা যাচ্ছে না। তো আসলে এখন কথা হচ্ছে যে যত তাড়াতাড়ি পাওয়া যায়, যেহেতু সামনে ঈদ থাকবে, মানুষের কেনাকাটা থাকবে, যত তাড়াতাড়ি পাওয়া যায় সেটা ততই ভালো এবং এর সাথে তারা যাতে বেতনের সাথে বোনাসটাও দিয়ে দেয় এই কামনা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।